মানিকগঞ্জ তিন আসনের স্বতন্ত্র প্রার্থী আতাউর রহমান আতা ফুটবল প্রতীক নিয়ে ভোটের মাঠে ব্যাপক গণসংযোগ করছেন। জালাল উদ্দিন ভিকুর প্রতিবেদন।
মানিকগঞ্জ তিন আসনের স্বতন্ত্র প্রার্থী, মানিকগঞ্জ জেলা বিএনপির সাবেক সহ সভাপতি ও মানিকগঞ্জ সদর উপজেলার দুইবারের সফল উপজেলা সাবেক চেয়ারম্যান আতাউর রহমান আতা ফুটবল প্রতীক নিয়ে গ্রামগঞ্জ, হাটবাজার, পাড়া মহল্লায় কাকডাকা ভোর থেকে শুরু করে রাত পর্যন্ত নির্বাচনী ভোটের মাঠ চষে বেড়াচ্ছেন। মঙ্গলবার দিনব্যাপী মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার তিল্লি বাজার, কাপসাইল বাজার, চর তিল্লি বাজার সহ বিভিন্ন এলাকায় ফুটবল প্রতীকের ভোট প্রার্থনা, ফুটবল প্রতীকের লিফলেট বিতরণ ও ব্যাপক গণসংযোগ করেন। গণসংযোগকালে মানিকগঞ্জ তিন আসনের স্বতন্ত্র ফুটবল প্রতীকের প্রার্থী আতাউর রহমান আতা বলেন, আমি নির্বাচিত হলে মানিকগঞ্জ সাটুরিয়ায় সন্ত্রাসী, চাঁদাবাজি, মাদক ব্যবসায়ী থাকবে না। অবৈধ বালু কাটা, মাটি কাটা বন্ধ করা হবে। আপনারা বিগত পনেরো বছর ভোট দিতে পারেন নাই, তাই আগামী বারোই ফেব্রুয়ারি সারা দিন ফুটবল প্রতীকে ভোট দিন। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। আপনারা কোনো ভয় পাবেন না, আপনাদের সাথে আমি আছি। মানিকগঞ্জ তিন সদর ও সাটুরিয়া আসনের সাধারণ ভোটার জনগণ ঐক্যবদ্ধ হয়ে আমাকে ফুটবল প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানাচ্ছি। এ সময় সফরসঙ্গী হিসেবে উপস্থিত ছিলেন আবুল কালাম আজাদ, ফরিদুজ্জামান ফরিদ, সাইদুর রহমান, জহিরুল ইসলাম, মাহফুজুর রহমান রবিন, বাবুল হোসেন, সাজলু, মোহাম্মদ আলী, জাহাঙ্গীর আলম, হাসান, ইমরান হোসেন প্রমুখ।